বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। মুনাফিক ইয়াজিদের পিতা মুয়াবিয়ার বিশ্বাসঘাতকতা, খেলাফত চক্রান্ত ও কারবালার রক্তাক্ত অধ্যায়। ইতিহাসের পাতায় অন্যতম কলঙ্কিত চরিত্র মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। এই ভিডিওটিতে আমরা আলোচনা করেছি কিভাবে মুয়াবিয়া খেলাফতের পবিত্র চুক্তি ভঙ্গ করেন, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তার শাহাদাতের পথ তৈরি করেন এবং কিভাবে তার অপাত্র পুত্র ইয়াজিদকে খেলাফতের সিংহাসনে বসিয়ে ইসলামের উপর এক চরম আঘাত হানেন। এই ভিডিওটিতে আপনি যা জানবেন: এক, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে শান্তি চুক্তির পটভূমি। দুই, মুয়াবিয়ার প্রতারণা ও বিশ্বাসঘাতকতা। তিন, কেন এবং কার প্ররোচনায় হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী জায়দা বিনতে আশাস আল কিন্দি অথবা তার মাধ্যমে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ প্রয়োগের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করতে রাজি করালেন। এই ইতিহাস শুধু মুসলমানদের জন্য নয়, সকল মানুষের জন্য এটি চেতনার বার্তা। সত্য, ন্যায় ও ইসলামিক নৈতিকতা রক্ষায় আমাদের সবার জানা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। ইসলামের ইতিহাসে খিলাফতের ধারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর বা মৃত্যুর পর শুরু হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে। পরবর্তীতে এই খেলাফত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে চলতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর ইসলামের খেলাফতের ইতিহাস এক নতুন বাঁক নেয়। এই সময় মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান খেলাফতের দাবিদার হন এবং হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে এক সন্ধি চুক্তির মাধ্যমে খেলাফতের ভার গ্রহণ করেন। কিন্তু এই সন্ধি চুক্তির শর্ত ছিল খেলাফতের দায়িত্ব পরবর্তীতে পুনরায় মুসলিমদের পরামর্শ ও মতামতের ভিত্তিতে নির্ধারিত হবে। কিন্তু মুয়াবিয়া এই চুক্তির শর্ত ভঙ্গ করে নিজের পুত্র ইয়াজিদকে মনোনীত করে এক রাজতান্ত্রিক খেলাফতের সূচনা করে, যা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে সাংঘর্ষিক। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের উত্থান।
মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ইসলামের শুরুর সময় মক্কার কুরাইশদের মধ্যে অন্যতম প্রভাবশালী ব্যক্তি ছিলেন। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলামের প্রবল বিরোধী এবং বদর, ওহুদ সহ নানা যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তবে পরে ফাতহে মক্কার সময় তিনি ইসলাম গ্রহণ করেন। যদিও অনেক ইতিহাসবিদ তার ইসলাম গ্রহণকে রাজনীতি প্রভাবিত এবং অপূর্ণ বিশ্বাসের ফল বলে মনে করেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে তার আত্মীয় মুয়াবিয়াকে সিরিয়ার গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়। সেখানে তিনি প্রশাসনিক দক্ষতা, বিপুল সম্পদ এবং শক্তিশালী সেনাবাহিনীর মাধ্যমে একটি সুদৃঢ় অবস্থান গড়ে তোলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, তখন মুয়াবিয়া তাকে স্বীকৃতি না দিয়ে বিরোধিতা শুরু করেন এবং এক পর্যায়ে যুদ্ধ ঘোষণা করেন। এ থেকেই সিফফিন অর্থাৎ একটি স্থানের নাম, সেখানে যুদ্ধের সূচনা হয়, যা পরবর্তীতে ইসলামী উম্মাহকে বিভক্তির পথে ঠেলে দেয়। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়ার সন্ধি চুক্তি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর তার পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তার সময়ের রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত অস্থির। একদিকে মুয়াবিয়া সিরিয়ায় ক্ষমতাবান, অপরদিকে মুসলিম উম্মাহ ক্লান্ত ও বিভক্ত। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু সংঘর্ষ ও রক্তপাত রোধে স্বেচ্ছায় খেলাফতের দায়িত্ব থেকে সরে গিয়ে মুয়াবিয়ার সঙ্গে একটি শর্ত সাপেক্ষ সন্ধি চুক্তি করেন। এই সন্ধি চুক্তির মূল শর্তগুলোর মধ্যে ছিল: এক, মুয়াবিয়া খেলাফত গ্রহণ করলেও এটি হবে কেবল তার জীবন দশায়। দুই, মুয়াবিয়ার মৃত্যুর পর খেলাফতের বিষয়টি পুনরায় মুসলিমদের পরামর্শের ভিত্তিতে নির্ধারিত হবে, অর্থাৎ শুরা পদ্ধতি। তিন, মুয়াবিয়া তার মৃত্যুর আগে কাউকে, বিশেষত নিজের পুত্র ইয়াজিদকে খেলাফতের উত্তরসূরি হিসেবে মনোনীত করতে পারবেন না। চার, মুয়াবিয়া ইসলামী শরিয়াহ ও কোরআনের আলোকে রাষ্ট্র পরিচালনা করবেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর এই সিদ্ধান্ত ছিল একটি সাহসী এবং দূরদর্শী পদক্ষেপ, যা ইসলামী উম্মাহর মধ্যে রক্তপাত বন্ধ করেছিল এবং কিছু সময়ের জন্য শান্তি ফিরিয়ে এনেছিল। চুক্তি ভঙ্গ ও ইয়াজিদের মনোনয়ন।
মুয়াবিয়া বিশ বছর ধরে খেলাফতের দায়িত্ব পালন করেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি তার অবস্থান পরিবর্তন করতে থাকেন। মুয়াবিয়া বুঝতে পারেন যে তার মৃত্যুর পর শুরার মাধ্যমে খেলাফত নির্ধারিত হলে তার পুত্র ইয়াজিদের ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। তাই তিনি গোপনে ও পরে প্রকাশ্যে ইয়াজিদের উত্তরসূরি মনোনয়ন দেওয়ার জন্য কাজ শুরু করেন। মুয়াবিয়া ইসলামী খেলাফতকে রাজতন্ত্রে রূপান্তরের পরিকল্পনা করেন এবং ইয়াজিদের পক্ষে সমর্থন আদায়ের জন্য মদিনা, মক্কা, কুফা ও বসরা প্রভৃতি শহরে গভর্নরদের চাপ প্রয়োগের নির্দেশ দেন। অনেক সাহাবী ও তাবিঈন যেমন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহুর এর পুত্র আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এর পুত্র আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র, তার এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। তারা স্পষ্ট ভাষায় বলেন, ইয়াজিদ ইসলামী খেলাফতের জন্য উপযুক্ত নয়। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত ও ষড়যন্ত্রের বাস্তব রূপ। ঐতিহাসিকবিদদের মতে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান তার স্ত্রী হিন্দ বিনতে আতবা, যিনি ইয়াজিদের মা ছিলেন, একটি গভীর রাজনৈতিক ষড়যন্ত্রে লিপ্ত হন। এই ষড়যন্ত্রের লক্ষ্য ছিল হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর জীবনকাল সংক্ষিপ্ত করা, অর্থাৎ তার মৃত্যু নিশ্চিত করা, যাতে ইয়াজিদের খেলাফতের পথ মসৃণ হয়। বিভিন্ন বর্ণনায় উঠে আসে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দ বিনতে আতবা হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী জায়দা বিনতে আসআস আল কিন্দিয়া হকে প্ররোচিত করেন এবং বলেন, তোমার স্বামী হাসানকে বিষ প্রয়োগে হত্যা করো, তবে তোমাকে ইয়াজিদের স্ত্রী করা হবে। রাজকীয় জীবনের সব প্রতিশ্রুতি তোমার জন্য প্রস্তুত। জায়দা চক্রান্তে অংশগ্রহণ করেন এবং হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর খাবারে বিষ মিশিয়ে দেন। বিষ ছিল অত্যন্ত ধ্বংসাত্মক ও যন্ত্রণাদায়ক। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু তা খাওয়ার পরপরই অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকদিন অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে শাহাদাত বরণ করেন। তার মৃত্যু এতটাই করুণ ছিল যে শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত, বিষক্রিয়া জনিত ক্ষরণ ও অঙ্গের ছিন্ন ভিন্ন অংশ বের হয়ে আসে। এই শাহাদাত শুধুমাত্র একটি মহৎ আত্মার বিদায় ছিল না, এটি ছিল ন্যায় বিচারের সত্যের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারভুক্ত একজন আল্লাহ প্রেমিকের বিরুদ্ধে এক নির্মম হত্যাকাণ্ড। জায়েদার পরিণতি নিয়েও ইতিহাস নীরব থাকেনি। হাদিস বা নির্ভরযোগ্য ঐতিহাসিক সূত্র অনুসারে তিনি ইয়াজিদের স্ত্রী হতে পারেননি, রাজকীয় প্রতিশ্রুতি পূরণ হয়নি, বরং বলা হয়ে থাকে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং অপমানজনক অবস্থায় মৃত্যুবরণ করেন। তার কৃতকর্ম তাকে চিরতরে কলঙ্কিত করে তোলে এবং ইসলামের ইতিহাসে এক বিশ্বাসঘাতক নারী রূপে পরিচিত হন। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি মুসলিম উম্মাহর মাঝে সত্য মিথ্যার, ন্যায় অন্যায়ের, আত্মত্যাগ ও লোভের সংঘর্ষের একটি চিরন্তন স্মারক হয়ে রয়ে গেছে। ইয়াজিদের চরিত্র ও অপসাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি। ইয়াজিদ ইসলামী খেলাফতের আদর্শের সম্পূর্ণ বিপরীত চরিত্রের অধিকারী ছিলেন। ইতিহাসে তার সম্পর্কে যেসব কথা পাওয়া যায় তাতে দেখা যায়, এক, তিনি ছিলেন মদ্যপানকারী। দুই, গায়ক, বাদক ও নারীবাজির সঙ্গে জড়িত। তিন, ইসলামী শরিয়াহ ও সুন্নাহ থেকে দূরে। চার, আল্লাহ ভীরুতা ও তাকওয়ার অভাব ছিল প্রবল। তার খেলাফত গ্রহণের পর সবচেয়ে বড় ঘটনা ছিল কারবালার হৃদয় বিদারক ট্র্যাজেডি, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় নাতি হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হন ইয়াজিদের সৈন্যদের হাতে। এই ঘটনা ইয়াজিদের বিরুদ্ধে মুসলিম উম্মাহকে ক্ষুব্ধ করে তোলে এবং মুয়াবিয়ার প্রতারণা ও রাজনৈতিক স্বার্থপরতার চূড়ান্ত পরিণতি হিসাবে দেখা যায়। বিশ্বাস ভঙ্গ, ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলাম প্রতিশ্রুতি ভঙ্গ বা ওয়াদা ভঙ্গ একটি বড় গুনাহ। কোরআনে বলা হয়েছে, হে মুসলিমগণ, তোমরা তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। সূরা মাইদা পাঁচ নম্বর সূরা এক নম্বর আয়াত। মুয়াবিয়া যখন হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে চুক্তি করেছিলেন, তখন তা একটি মুসলিম খেলাফতের ঐতিহাসিক চুক্তি হিসেবে বিবেচিত হয়। সে চুক্তি ভঙ্গ করে তিনি খেলাফতকে পারিবারিক রাজত্বে পরিণত করেন। ফলে তার কাজকে শুধু রাজনৈতিক নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বাস ভঙ্গ ও বেঈমানি হিসাবে বিবেচনা করা হয়। ইতিহাসের দৃষ্টিতে মুয়াবিয়া ও ইয়াজিদ। মুয়াবিয়ার রাজনৈতিক দূরদর্শিতা থাকলেও তার চরিত্রে ইসলামী মূল্যবোধের দৃঢ় উপস্থিতি ছিল না বলে বহু ঐতিহাসিক মত দিয়েছেন। তার রাজ্যপ্রীতি, ক্ষমতার লালসা এবং ছলনাময় রাজনীতির কারণে ইসলামের রাজনীতি ধ্বংসের মুখে পড়ে। ইয়াজিদকে খেলাফতের উত্তরসূরি মনোনয়ন দেওয়ার ফলে এক, ইসলামী খেলাফতের আদর্শ ধ্বংস হয়; দুই, রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়; তিন, সুন্নি শিয়া বিভক্তি চরম আকারে ধারণ করে; চার, ইসলামী নেতৃত্বের নৈতিক ভিত্তি দুর্বল হয়। হাসান ইমাম হুসাইনের শাহাদত মুয়াবিয়া ও ইয়াজিদের রাজনীতির ফল। আজও মুসলিম বিশ্ব কারবালাকে এক হৃদয় বিদারক ও ভয়াবহ দৃষ্টান্ত হিসাবে স্মরণ করে। কারবালার বিশ্বাসঘাতকতার ভয়ঙ্কর ফল। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে একটি শর্ত সাপেক্ষ শান্তি চুক্তির মাধ্যমে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু চুক্তি অনুযায়ী তার মৃত্যুর পর খেলাফত ফিরে আসবে মুসলিম উম্মাহর কাছে, অর্থাৎ জনগণের পরামর্শে যিনি উপযুক্ত তাকে নেতা হিসেবে মনোনীত করা হবে। কিন্তু মুয়াবিয়া ওই প্রতিশ্রুতি রক্ষা করেন, বরং তিনি তার পুত্র ইয়াজিদকে খেলাফতের উত্তরাধিকারী ঘোষণা করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে রাজতন্ত্রে রূপান্তরিত করার পথ সুগম করেন। মুয়াবিয়া মৃত্যুর পর ইয়াজিদ ক্ষমতায় বসেই উম্মাহ থেকে জোরপূর্বক বায়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করাতে শুরু করেন। অনেকেই ভয়ে কিংবা স্বার্থে আনুগত্য প্রকাশ করলেও ইসলামের মূল আদর্শ ও ন্যায় নীতির পক্ষে একজন অকুতোভয় সাহাবী হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু এটি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মতে অন্যায়ের সঙ্গে আপোষ করা, সত্যের পথ থেকে বিচ্যুতি এবং অত্যাচারের সামনে নীরব থাকা ইসলামের প্রকৃত শিক্ষা নয়। তিনি বুঝেছিলেন ইয়াজিদের মতো চরিত্রহীন ও দুঃশাসক একজন ব্যক্তিকে স্বীকৃতি দিলে কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহর মধ্যে সত্য ও মিথ্যার পার্থক্য মুছে যাবে। এই অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কাছে কুফার বহু মানুষ চিঠি লিখে তাকে আমন্ত্রণ জানান যেন তিনি সেখানে গিয়ে নেতৃত্ব দেন। কিন্তু পরিস্থিতি ছিল চক্রান্তে ভরা। পথে তিনি এবং তার পরিবার ও সঙ্গীদের কারবালার প্রান্তরে ইয়াজিদি বাহিনী দ্বারা অবরুদ্ধ করা হয়। একষট্টি হিজরি দশ মহররম তাজা ইতিহাসের এক নির্মম দিন। তপ্ত মরুভূমি, পানির এক ফোঁটা নেই। ইয়াজিদের সেনারা হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারের পানি বন্ধ করে দেয়। শিশু আলী আসগর তৃষ্ণায় কাঁদতে কাঁদতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর মতো সাহসী ভাই পানি আনতে গিয়ে শহীদ হন। শেষ পর্যন্ত একে একে পরিবারের সকল সদস্য ও সাথী শহীদ হন। সর্বশেষ হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও শাহাদাত বরণ করেন। তার মাথা বিচ্ছিন্ন করে পাঠানো হয় ইয়াজিদের দরবারে। এই নারকীয় হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের উপর জুলুম ছিল না, বরং ছিল ইসলামের মূল আত্মাকে নিঃশেষ করার অপচেষ্টা। আর এর গোড়ায় ছিল মুয়াবিয়ার রাজনৈতিক কৌশল, খেলাফতকে বংশীয় রাজনীতিতে রূপান্তরের চক্রান্ত এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উপর এক গভীর আঘাত। তিনি এই দায় থেকে এড়াতে পারেন না। কারবালা তাই শুধু ইতিহাস নয়, বরং চিরন্তন এক ন্যায়ের প্রতীক, যেখানে একদল নিরস্ত্র সত্যবাদী মানুষ আত্মত্যাগের মাধ্যমে ইসলামকে বাঁচিয়ে রাখেন। রেফারেন্স সমূহ ও প্রমাণ ভিত্তিক সূত্র। এক, ইমাম তাবারির তারিখ উর রসুল ওয়াল মুলক ক অন্যতম প্রাচীন ও বিশদ ঐতিহাসিক গ্রন্থ। দুই, খ এই গ্রন্থে বর্ণিত হয়েছে কিভাবে মুয়াবিয়া শান্তি চুক্তির শর্ত ভঙ্গ করে ইয়াজিদকে খেলাফতের জন্য মনোনীত করেন। গ তাবারি খণ্ড চার পৃষ্ঠা একশো একত্রিশ থেকে একশো পঞ্চাশ। দুই, ইবনে আসাকির তারিখ দামেশক ক এতে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী জায়দা বিনতে আসআস আল কিন্দিয়া কিভাবে প্ররোচিত হয়ে বিষ প্রয়োগ করেছিলেন সে সম্পর্কে বর্ণনা রয়েছে। খ ইবনে আসকির খণ্ড তেরো পৃষ্ঠা দুইশো সত্তর। তিন, আবু মিকনাফ মাকতুলুল হুসাইন ক কারবালার বিয়োগান্তক ঘটনা ও ইয়াজিদি বাহিনীর অমানবিক আচরণের বিস্তারিত বিবরণ রয়েছে। খ এটি কারবালার অন্যতম প্রাচীন উৎস বলে ধরা হয়। গ আবু মিকনাফ অধ্যায় ওয়াকিয়ারে কারবালা। চার, ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া ক ইয়াজিদের নেতৃত্বে বায়াত গ্রহণের পন্থা, কারবালার ট্র্যাজেডি এবং রাজনৈতিক চক্রান্ত সম্পর্কে বিশদ আলোচনা আছে। খ ইবনে কাসির খণ্ড চার পৃষ্ঠা একশত সাতান্ন থেকে একশত পঁয়ষট্টি। পাঁচ, নাহজুল বালাগা ক যদিও এটি মূলত হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ভাষণ সংকলন, তবে তার খেলাফতকাল ও মুয়াবিয়ার আচরণ বিষয়ে ইঙ্গিতপূর্ণ ব্যাখ্যা পাওয়া যায়। সংক্ষিপ্ত মন্তব্য। এই সব সূত্র থেকে স্পষ্টভাবে বোঝা যায় মুয়াবিয়ার অধীনে ইসলামী শাসন ব্যবস্থায় রাজতন্ত্রের প্রবেশ ঘটে। খ ইয়াজিদের কর্তৃত্ব ছিল ইসলামী নৈতিকতা ও খেলাফত চেতনার বিপরীত। গ হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদত ছিল ইসলামকে সঠিক পথে রাখার এক অনন্য আত্মত্যাগ। ইসলামী নৈতিকতা ও প্রতিশ্রুতি ভঙ্গ।
ইসলামে প্রতিশ্রুতি পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নৈতিক আদর্শ। কুরআনে বারবার সতর্ক করা হয়েছে, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তারা আল্লাহর গজবের যোগ্য। তোমরা আল্লাহর অঙ্গীকারের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করো না। সূরা নাহল পঁচানব্বই আয়াত। হাদিসে বলা হয়েছে, মুনাফিকের তিনটি লক্ষণ: মিথ্যা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আমানতের খিয়ানত করা। সহিহ বুখারী ও মুসলিম। মুয়াবিয়ার চরিত্র এই তিনটিরই সমন্বয়। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে মুয়াবিয়া একজন বিশ্বাসঘাতক ও মুনাফিক হিসাবে ইতিহাসে চিহ্নিত। উপসংহার। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ইসলামের ইতিহাসে এমন এক কলঙ্কিত চরিত্র, যিনি খেলাফতের পবিত্র আদর্শকে ধ্বংস করে রাজতন্ত্রের বীজ বপন করেন। তিনি শুধু হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি, বরং ইসলামের রাজনৈতিক ও নৈতিক ভিত্তিকে ধ্বংস করেছেন। তার পুত্র ইয়াজিদ ছিল সেই ধ্বংসযজ্ঞের কার্যকর হাতিয়ার, যার মাধ্যমে কারবালার ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের উপর চরম জুলুম হয়। এই সকল ঘটনা মুসলমানদের জন্য এক স্থায়ী শিক্ষা, আদর্শহীন নেতৃত্ব কিভাবে জাতিকে ধ্বংস করে দিতে পারে। কারবালা শুধু ইতিহাস নয়, একটি ন্যায়ের জন্য আত্মত্যাগ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং সত্যের পক্ষে অবস্থানের এক চিরন্তন প্রতীক। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর আত্মত্যাগ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর প্রতিবাদ, কর্তৃত্ব এবং মুয়াবিয়া ও ইয়াজিদের মুনাফিকের ইতিহাস মুসলমানদের জন্য সর্বদা চেতনার বাতিঘর হিসাবে থাকবে।